ভাই আমাকে প্রশ্ন করছে, দেখুন এই প্রশ্নটা, যে যদি আমি দুবাই সিকিউরিটিতে কোনো এজেন্টের মাধ্যমে যাই, যাওয়ার পর যদি আমি সিরা পরীক্ষায় ফেল করি তাহলে কি আমাকে দেশে পাঠিয়ে দিবে? এরকম একটা প্রশ্ন করছে আমার ভাই, এক ভাই। তো এর আগেও আমি সেই উত্তরটা দিয়েছিলাম, হয়তোবা আপনারা সবাই দেখেন নাই, সেজন্য প্রশ্নটা আবার করছে। তো শুনুন, আসলে যদি আপনি সিরা পরীক্ষায় ফেল করেন তাহলে আপনাকে দেশে পাঠাবে না। সেটার কারণ কি জানেন? আপনি সিরা পরীক্ষা যদি ফেল করেন, ফেল করার পরেও আপনাকে আবার পরীক্ষা দেওয়া হবে, আবার ফেল করছেন আবার পরীক্ষা দেওয়া হবে। কারণ একবার যদি আপনার কোম্পানি ফিস ভরে, যেরকম গ্রাম অঞ্চলে দেখেন না, আমরা মেট্রিক পরীক্ষা দিয়েছি, কিংবা আমাদের বাংলাদেশে মেট্রিক পরীক্ষা দিই, কিংবা যে কোনো পরীক্ষা দিই আমরা, ফাইনাল পরীক্ষা দেওয়ার পর কিন্তু একবার যদি ফেল করেন, আপনি মেট্রিক পরীক্ষা দিয়ে যদি একবার ফেল করেন, আবার কিন্তু আপনার চান্স আছে, আবার পরীক্ষা দিতে পারবেন। যদি এক সাবজেক্ট ফেল করেন, আপনি ইংলিশ ফেল গেছেন, আবার চান্স আছে, আপনার পরীক্ষা দিবেন, আবার ফেল গেছেন, আবার চান্স আছে, তিনবার। ঠিক এরকম এই সিরা এক্সাম আপনি তিনবার চান্স আছে, এই তিনবার মধ্যে আপনি পাশ করতে হবে। আর তিনবার মধ্যে যদি আপনি পাশ না করেন, যদি ফেল হয়ে যান, তাহলে আপনাকে অন্য কাজে ঢুকিয়ে দিবে, কিন্তু আপনাকে দেশে পাঠাবে না। বুঝতে পারছেন? তিনবারের মধ্যে যদি আপনি তিন ওভার ফেল করেন, দেখা গেলো যে প্রথমবার আপনি ফেল হয়েছেন, আপনার কোম্পানি 1700 দারাম কেটে নিবে আপনার কাছ থেকে। প্রথমবার আপনি পরীক্ষা দেওয়ার সময় 1700 দারাম আপনাকে ভরে দিবে, ওটা বেতন থেকে কেটে নিবে আর কি, সেই জন্য আপনাকে কোম্পানি দিয়ে দিবে টাকা। তো দেওয়ার পর আপনি ফেল হয়েছেন, ফেল হলে 150 দারাম, 150 দারাম আবার তারা পে করবে। 150 দারাম পে করার পর আবার আপনাকে পরীক্ষা দেওয়া হবে। পরীক্ষা দেওয়ার পর আবার ফেল হয়েছেন আপনি, আবার আপনাকে 150 দারাম পে করবে আপনার জন্য কোম্পানি। পে করলে তারা আবার পরীক্ষা দেওয়া, ফেল হয়েছেন। এখন আপনি বলেন, আপনি হয়তোবা ভাবতেছেন যে আমি তো বাংলাদেশ থেকে 3 লাখ টাকা দিয়ে আসছি, 3 লাখ টাকা দিয়ে আসার পরে তো বাংলাদেশ থেকে আমি 3 লাখ টাকা দিয়ে আসছি, আইসা এখানে আমি 20,000 টাকা দিয়েছি কোম্পানিরে, কোম্পানি আমাকে ভিসা লাগাইছে। হ্যাঁ সত্য কথা, কোম্পানিকে আপনার এজেন্ট 20,000 টাকা দিয়েছে, সেজন্য আপনার ভিসা লাগাইছে। কিন্তু সিরার টাকা তো কোম্পানি দেয় নাই আপনার এজেন্ট সিরার টাকা দেয় নাই, সিরার টাকা কোম্পানি নিজে দিয়ে দিয়েছে আপনাকে। তাহলে এই যে তিনবার যে আপনি পরীক্ষা দিলেন, তিন ওভার ফেল করলেন, তিন ওভার ফেল করছেন, কিন্তু এই যে তিনবার পরীক্ষা দেওয়ার পরে কোম্পানি কত টাকা খরচ হয়েছে দেখছেন? কত দেরহাম খরচ হয়েছে? প্রথম 1700, পরে 300 গেল, 17 আর 3 2000 দেরহাম। 2000 দেরহাম যে আপনার জন্য খরচ করলো, এই খরচ করার সেই টাকাটা কে দিবে কোম্পানিকে বলুন? এই টাকাটা তো আপনাকে দিতে হবে। তাহলে এই টাকাটা আপনি পাবেন কোথায়? এই 2000 দেরহাম আপনাকে কোম্পানিকে দেশে পাঠিয়ে কি ভুল করবে? তা তো 2000 দেরহাম মার যাবে না, আপনাকে দিয়ে কাজে লাগাবে, আপনাকে অবশ্যই কাজ করতে হবে। আর তিনবার যদি সিরা ফেল করেন আপনি তিন ওভার, আর একজন গাদাও তো তিনবার ফেল করে না ভাই। একজন গাদা যে 5 দিন করে পরীক্ষা এক্সাম, 5 দিন করে ক্লাস হয় ওখানে, 5 দিন যে আপনাকে ক্লাস করাবে, সে 5 দিন ক্লাস, 4 দিন, সরি 4 দিন ক্লাস হবে, একদিন পরীক্ষা হবে, 5 দিন। তো 4 দিন যে আপনাকে ক্লাস করাবে, এই 4 দিন ক্লাসের মধ্যে তো আপনাকে এমনভাবে শিক্ষা দেবে, একদম আউট নলেজ যেগুলো যারা আছে, যাদের আউট নলেজ নাই তারাও ওই পরীক্ষায় পাশ করবে ভাই। তবুও যদি আপনি ফেল করেন, তারপরে আপনাকে সেকেন্ড চান্স আছে, সেকেন্ড চান্সে অবশ্যই পাশ করবেন ভাই আপনি। আর যদি দেখা গেল তারপরেও ফেল করবেন এরকম আপনার কোনো ডাউট আছে, তাহলে আপনারা কমেন্ট করিয়েন, কমেন্ট করে বলেন যে সিরা যে কোশ্চেনগুলো আছে, যে কোশ্চেনগুলো আসবে সেগুলো নিয়ে একটা ভিডিও বানান, তাহলে আমি সিরা কোশ্চেন নিয়ে একটা ভিডিও বানাবো যে এগুলো পরীক্ষার মধ্যে আসবে, এই আনসারগুলো ওখানে আনসারও দিয়ে দিব আমি যে কোনটা আনসার, সেরকম করে আমি ভিডিও বানিয়ে দিয়ে দিব যে ABCD এরকম চারটা অপশন থাকবে, যেটা সঠিক আমি সেটা ওখানে ভিডিওর মধ্যে বলে দিব সব কিছু। তো আপনারা কমেন্ট করে বলবেন যে যদি আপনাদের এরকম কোনো ভিডিও লাগে যে সিরা এক্সামের মধ্যে যে কোশ্চেনগুলো আসবে সেই কোশ্চেনগুলো একটা ভিডিও বানান, তাহলে আমি ভিডিও বানাবো ভাই। ওকে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।